আসসালামু আলাইকুম। সামনে আসছে eid, আর eid মানেই সালামি। আর সেই সালামি আমরা দূরে কিংবা কাছে যেখানে থাকি না কেন এবার একটু ভিন্নভাবে দিতে পারি। হ্যাঁ বন্ধুরা, বিকাশের মাধ্যমে আপনারা ভিন্নভাবে সালামি পাঠাতে পারেন আপনার প্রিয়জনকে, সাথে যাবে একটি সারপ্রাইজ গিফট কার্ড এবং চাইলে আপনি ইচ্ছে মতো মেসেজ টাইপ করে দিতে পারেন এই সালামি। তো চলুন দেখে নেই বিকাশের মাধ্যমে এই সালামি কিভাবে পাঠাতে হয়। সো বন্ধুরা, বিকাশের মাধ্যমে প্রিয়জনকে সালামি পাঠানোর জন্য আমরা প্রথমে bkash অ্যাপসে প্রবেশ করব। bkash অ্যাপসে প্রবেশ করার পরে বিকাশের যে সেন্ড মানি অপশন রয়েছে সেটিতে আমরা প্রবেশ করব। সেন্ড মানিতে ক্লিক করার পরে আপনাকে প্রিয়জনের নাম্বার দিতে বলবে, অর্থাৎ আপনি যাকে সালামি পাঠাবেন বা টাকা পাঠাবেন তার নাম্বারটি টাইপ করব। নাম্বারটি দেওয়ার পর পরই আপনি একটি অপশন পাবেন, কত টাকা আপনি সেন্ড করবেন সেই টাকাটা আপনারা টাইপ করবেন। ধরেন আমি এখানে পাঁচশো টাকা দিতে চাই, এজন্য এই পরিমাণের ঘরে আমি এখানে পাঁচশো টাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে নিচে ডান বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচের দিকে আপনারা খেয়াল করুন, এখানে কিছু আইকন বা ইমেজ দেওয়া আছে, যেখানে লেখা আছে প্রথমে সেন্ড মানি, পরবর্তীতে লেখা আছে eid মোবারক, এরপরে লেখা আছে জন্মদিন, তারপরে বিয়ে, তারপরে ধন্যবাদ, তারপরে শুভকামনা, অভিনন্দন, অ্যানিভার্সারি। অর্থাৎ এই নিচের যে গিফট কার্ডগুলো রয়েছে এই গিফট কার্ডগুলো আপনি ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। ধরেন আপনার বন্ধু বান্ধবের কোনো একজনের প্রিয়জনের জন্মদিন, তাকে আপনি জন্মদিনে উইশ করবেন, প্লাস তাকে বিকাশে একটি টাকা পাঠাবেন সালামি হিসাবে, সেটা কিন্তু আপনি এখানে পাঠাতে পারেন। ধরেন কারো বিয়ে, তাকে শুভেচ্ছা জানাবেন একটি কার্ড দিয়ে, বিকাশের মাধ্যমে আপনি এই শুভেচ্ছা কার্ড সিলেক্ট করে তাকে কিন্তু আপনি শুভেচ্ছার গিফট দিতে পারেন। সো আজকে যেহেতু আমরা দেখাবো যে ঈদের সালামি কিভাবে দিবেন, এজন্য দেখেন এখানে eid মোবারক যে আইকনটি রয়েছে সেন্ড মানির পাশে, এইটাতে আমরা মূলত ক্লিক করব। সো আমরা eid মোবারকের অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেক ধরনের আপনি কার্ড দেখতে পারবেন নিচের দিকে। এই কার্ডগুলো মূলত হচ্ছিল আপনি কার কাছে টাকাটা বা সালামিটা পাঠাবেন সেটার উপরে বেস করে তৈরি করা আছে। এখানে ধরেন আপনি কোনো বন্ধু বান্ধবকে পাঠাবেন, এখানে ধরেন আপনি আপনার বন্ধু বান্ধবকে পাঠাবেন, তাহলে আপনি এই থিমটা সিলেক্ট করতে পারেন। আবার আপনি চাইলে আপনার ফ্যামিলির সকল সদস্যকে পাঠাবেন, এজন্য আপনার বাবা কিংবা হচ্ছে হলো বড় ভাইকে টাকা পাঠাবেন, তাহলে এটা সিলেক্ট করতে পারেন। এছাড়া একদম আপনার কাছের প্রিয় মানুষজনকে যদি আপনার ভালোবাসার পছন্দের মানুষকে টাকা পাঠাতে চান, সালামি পাঠাতে চান, তাহলে আপনি এই ধরনের থিম সিলেক্ট করতে পারেন। এ ধরনের আরও অনেক থিম রয়েছে, আপনারা দেখে এখানে বুঝতে পারবেন। যেমন ছোট ভাই ব্রাদারকে আপনি চাইলে এইভাবে সালামি পাঠাতে পারেন। এই সালামির সাথে মূলত এই গিফট কার্ডটা পাঠালে তারা যে সারপ্রাইজ হবে সেটাই মূলত এটার উদ্দেশ্য। তো এইখানে আরেকটা জিনিস করা যায়, ধরেন আমি আমার প্রিয়জন, আমি আমার ওয়াইফকে টাকা পাঠাবো, সেই ক্ষেত্রে আমরা এখানে দেখুন এই কার্ডের উপরে একটি অপশন রয়েছে নোট অথবা স্বাক্ষর যোগ করুন।
আপনি এইখানে কিন্তু চাইলে যে কোনো মেসেজ কিন্তু আপনি লিখে দিতে পারেন। দেখেন এখানে অলরেডি একটি মেসেজ লেখা আছে, ঈদ মোবারক, আপনার ঈদ ভরে ঈদ ভরে উঠুক আনন্দ সুখ আর ভালোবাসায়। আপনি চাইলে এখানে দেখেন একটি পেন্সিল একটা আইকন রয়েছে, এটাতে ক্লিক করে এই টেক্সটটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। ঠিক আছে, সো আমরা চাইলে এইখানে আরো কিছু চাইলে লিখতে পারি। সো আমরা এখানে ধরেন একটি নোট লিখব, যে এখানে নোটের জায়গায় আপনি চাইলে আরো কিছু মেসেজ দিতে পারেন এবং চাইলে আপনার নামটাও কিন্তু লিখে দিতে পারেন। ধরেন আমি এখানে লিখলাম তোমার জন্য ছোট্ট, এভাবে আপনারা চাইলে যে কোনো মেসেজ টাইপ করতে পারেন, সাথে আপনি চাইলে আপনার নামটাও দিতে পারেন। তবে এখানে সর্বোচ্চ আঠাশ ক্যারেক্টার লেখা যাবে। আমি এতটুকুই লিখলাম। লেখার পরে এখানে দেখেন আমি এখানে মেসেজটা দিয়ে দিলাম যে পরিমাণ হচ্ছিল এত, তোমার জন্য ছোট্ট একটি উপহার। এভাবে আপনি চাইলে এটা কিন্তু এই প্রুফ থেকে মেসেজটাও দেখতে পারেন, এই যে ঈদ মোবারক, আপনার ঈদ ভরে উঠুক আনন্দ সুখ আর ভালোবাসায়, সাথে আপনার কাভার, এই কাভারে যে ছবিটা এটাতে কিন্তু আপনি আপনার নাম অথবা হচ্ছিল যে কোনো একটি মেসেজ কিন্তু দিতে পারেন, তোমার জন্য ছোট্ট একটি উপহার। এইটা লিখে আমি জাস্ট সিম্পলি এটা দিয়ে দিলাম, এখানে ক্লিক করলাম। এরপরে আমি সিম্পলি সেভ করে এগিয়ে যান, আমি এটা সেভ দিয়ে দেব। সেভ দিয়ে দিলে আমার ঈদ মোবারকের কার্ডটাও যুক্ত হয়ে গেল এবং আমার পরিমাণটাও দিলাম, আমার মেসেজটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে সিম্পলি আমি এখন এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করব। এবার এই অপশনটিতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনার টাকার পরিমাণ, সাথে হচ্ছিল গিফট কার্ডটি সংযুক্ত হয়েছে। এবার হচ্ছিল আপনি এখানে পিন নাম্বার দিতে পারেন। এবার পিন নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে এই গিফট কার্ড সহ টাকাটা চলে যাবে আপনার প্রিয়জনের কাছে সালামি হিসাবে। তো আমি এখন দেখি পাঠিয়ে কি হয়। পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, এরপরে সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখলাম। সো চলে গেল আমার সালামি আমার প্রিয়জনের কাছে। এখন আমি চেক করব আমার প্রিয়জন এই সালামিটা কিভাবে পেল। সো বন্ধুরা, এখন আমি আমার ওয়াইফের মোবাইল চেক করব, যেখানে আমি মূলত আমার সালামিটা পাঠিয়েছি। এজন্য আমি আমার নোটিফিকেশনে যাব। নোটিফিকেশনে যাওয়ার পরে আমরা দেখতে পারবো একটা, এই যে একটা নোটিফিকেশন আসছে যে you have received এত টাকা রিসিভড মানি। সো আমি এখন যদি তার bkash অ্যাপসে ঢুকি, আসলে কিভাবে দেখায় সেটা আমি একটু দেখতে চাই। দেখেন বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে এই যে আমি যে সালামিটা পাঠাইছি সেই সালামিটা গিফট কার্ড সহকারে সুন্দরভাবে কিন্তু এখানে একদম পপ আপ স্ক্রিনে দেখাচ্ছে। দেখুন, গিফট কার্ড পাঠিয়েছেন, পরিমাণ পাঁচশো টাকা, তোমার জন্য ছোট্ট একটি উপহার, এবং সেখানে কিন্তু সে মেসেজটাও কিন্তু দেখতে পারবে। এই যে এভাবে মেসেজ দেখুন এসে, ঈদ মোবারক, আপনার ঈদ ভরে উঠুক আনন্দ সুখ আর ভালোবাসায়। তারপরে এই কাভার কাভারটাও কিন্তু সে দেখতে পারবে। এই সালামিটা পাঠানোর মূল কারণ হচ্ছিল এই গিফট কার্ডটা। গিফট কার্ডটা পাওয়া আমরা সাধারণত খুশি হই যদি কেউ আমাদেরকে কোনো একটি গিফট দেয়, কার্ড দেয়। সো এই গিফট কার্ডটা দেখে কিন্তু যাকে আপনি সালামি পাঠাচ্ছেন সে কিন্তু অনেক অনেক বেশি খুশি হবে। সো এই হচ্ছিল মূল বিষয়। এভাবে আপনারা চাইলে আপনাদের সালামি কিন্তু প্রিয়জনকে পাঠাতে পারেন। সো দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ঈদের আনন্দ পরিবার, আত্মীয় স্বজন, প্রিয়জনের সাথে ভাগাভাগি করে নিন। আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক।